সো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবসময় ক্যামেরার সামনে ইন্ট্রো দিই, আজকে এভাবে ইন্ট্রো দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা দোখলার এই সাইডে এসে পড়েছি। দেখতে পাচ্ছেন ওই সাইডে দোখলা কাঠের পুল, এই যে সাইডে কাঠের পুল, আর এই সাইডে হচ্ছে সোজা হাঁটতে হাঁটতে গেলে দোলাই খাল। আমরা এখন মাঝামাঝিতে আছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু এসেছে, কালো সাদা বাদামি কালার। তো ইন্ট্রোটা দিলাম, এখন আমি ফুল ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এখন আমি গরুর সামনে দাঁড়িয়ে আছি। আপনাদের সকলকে একটি সাদা গরু দেখাবো, অনেক সুন্দর, যা আপনারা দেখলে আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন সাদা একটি গরু কত সুন্দর, মনে হচ্ছে একবারে পরীর মতো দেখতে। 2022 সালে যে গরুটি কিনেছিলাম পরিমন, ওর মতো দেখতে পুরো, কিন্তু একটু সাইজে বড়। গরুটা হচ্ছে ছেলে। আমরা এখন কাঠের পোলের সাইডে আছি। এই সাইডে গেলে ডালপট্টি এবং এই সাইডে গেলে ধূপখোলা। দেখতে পাচ্ছেন কত সুন্দর গরুগুলো সাজিয়ে রেখেছে, লাল কালো ও বাদামি কালার। আমি এখন সামনে হেঁটে হেঁটে যাচ্ছি, যাওয়ার পর আপনাদের সকলকে যেগুলো গরু এসেছে সেগুলো আপনাদের দেখাবো। এখন হচ্ছে এশারের সময়, দেখতে পাচ্ছেন আকাশে চাঁদ, আর এই চাঁদ নিয়ে আমি এখন হেঁটে হেঁটে সামনে যাচ্ছি। সামনে গিয়ে দেখাবো আপনাদের সকলকে। এখানে আছে মাঝারি সাইজের এবং বড় সাইজের গরুগুলো আছে, এখন দেখাবো আপনাদের সকলকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে বড় সাইজের গরু, কিন্তু এর চেয়ে তারও বড় গরু আছে। যার যার বাজেট অনুসারে আসলে এই গরুগুলো কিনতে পারবে। কিছু কিছু জায়গা ফাঁকা আছে, কারণ এগুলো কালকে রাত্রেবেলায় এসেছে। এদিকে দেখতে পাচ্ছেন এই সাইডে আছে, তো এই সাইডে আছে ছোট গরুগুলো, একেবারে ছোট সাইজের গরু। সাইডে এবং মাঝখানে আছে বড়গুলো গরু আছে এবং ছোট ছোট গরু। দেখতে পাচ্ছেন এটি আগে ছিল রাস্তা, রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া চলাফেরা করতো। আর এদিক দিয়ে হচ্ছে এখন গোবর দিয়ে পুরো ভরে গিয়েছে। আর যে এদিকে যাব, এদিকে দেখে যেতে হবে, না হলে গোবরে পাড়া লাগবে। দেখতে পাচ্ছেন এই গরুটা বসে আছে, যদি বাইচান্স উঠে যায় অবস্থা খারাপ। আর দেখলে বুঝতে পারছেন যে কত বড় শিং, অনেক বড় শিং। এখানে দুইটা গরু বসে আছে, দেখতে পাচ্ছেন দুইটা গরু বসে আছে খুব সুন্দরভাবে। আমি মনে করতেছি যে এদিকে বাইকটা রাখছে, গরুটা যদি একটু পিছন দিক দিয়ে যায় তাহলে তো মনে করেন বাইকটা পড়ে যাবে। দেখতে পাচ্ছেন ভালোভাবে। যে দেশিগুলো গরু আছে দেখাবো, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জাতের গরু। দেখতে পাচ্ছেন কিরকম পাগলামি করছে, চোখগুলোই দেখতে পাচ্ছেন কেমন করছে। এই গরু দুইটা গুতাগুতি শুরু করে দিয়েছে।
এই গরু দুটো অনেক দুষ্টু, দুষ্টামি করা শুরু করে দিয়েছে। সৌরভ আসলে ভালো হতো, সৌরভ দেখতে পারতো। সৌরভকে বলেছিলাম, সৌরভ আসেনি। নিয়ে যাচ্ছে কিনে হাসিল সহকারে, হাসিল দিয়ে। দেখতে পাচ্ছেন এই গরুটা দাঁড়িয়ে গিয়েছে। এটা হচ্ছে বাম সাইড, বাম সাইডের থেকে গরুগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে ডান সাইড। এদিকে দেখতে পাচ্ছেন ব্যাপারীর সাথে কথা বলছে ক্রেতা। রাস্তার ওই সাইডেও গরু আছে, রাস্তার এই সাইডেও গরু আছে। এই সাইডে আছে সাদা গরুগুলো। এদিকে দেখতে পাচ্ছেন সিরিয়াল বাই সিরিয়াল গরুগুলো রেখেছে। আর এদিক দিয়ে বালু দিয়ে উঁচা করে দিয়েছে, যদি বৃষ্টি পড়ে তাহলে গরুদের জন্য ভালো হবে। বাঁশ দিয়ে তেপালের মতো করে দিয়েছে, বৃষ্টি পড়লে তেপাল বিছিয়ে দেবে। আর এদিকে দেখতে পাচ্ছেন গরুর মালা, গরু কেনার পরে এখান থেকে মালা কিনে গরুর গলায় লাগায়। দেখতে পাচ্ছেন এই গরুর গলায় মালা। এদিকে একটি গরু খুলেছে, গরুটা নিয়ে যাচ্ছে, মানে বাঁধবে। সামনের কাউন্টারের সামনে যাচ্ছি, মানে হাসিল ঘরের সামনে যাচ্ছি। দেখতে পাচ্ছেন
ধোলাইখাল, পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখালের বিশাল গরু ছাগলের হাট। আমাদের ট্রাক স্ট্যান্ডের পাশে, আমাদের ট্রাক স্ট্যান্ডের পাশে, আমাদের ট্রাক স্ট্যান্ডের পাশে বিশাল খাসি ছাগলের ভালো বেচা কিনা দুম্বা চলছে। ভালো ভালো সুন্দর সুন্দর ছাগলের বেচা কিনা চলছে। আপনারা ওখানে চলে যাবেন। আমাদের ধোলাইখালের ঐতিহ্যবাহী ধোলাইখালের বিশাল ছাগলের হাট, হাট, হাট।
আমরা হাঁটতে হাঁটতে সামনে এসে পড়েছি, অনেক সামনে, মোচরের সামনে এসে পড়েছি। এদিক দিয়ে লাইটিং করেছে, তো লাইটিং করা গরুগুলোকে দেখলেন, গরুগুলোকে লাইটিং করেছে, আসলে তা না, লাইট লাগিয়েছে এদিক দিয়ে। দেখতে পাচ্ছেন গরুগুলো, লাল গরুটার পিছে কালো গরু, এই সাইডে গরুগুলো দেখতে পাচ্ছেন। আর সামনে ব্যাপারীগুলো বসে আছে।
রাস্তার মোচরের সামনে এসে পড়েছি। এদিক দিয়ে ট্রাক আছে, ট্রাকে করে গরুগুলো নিয়ে যাচ্ছে। যারা গরুগুলো কিনেছে আপনাদের সামনে যখন দেখাবো মালটানা গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন, মালটানা গাড়ির মধ্যে ট্রাকের মধ্যে দেখতে পাচ্ছেন এই গরুগুলোকে লোড করার পর যারা যারা গরুগুলো কিনেছে সেগুলো নিয়ে যাচ্ছে। শুধু গরু না, বাঁশও নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। সামনে যাচ্ছি, শুধু গরুগুলো গুতা বা লাত্তি না দিলেই হয়, কারণ এই দুইটা জিনিসের জন্য আমি বেশি ভয় পাই। দেখতে পাচ্ছেন গরুটা খাচ্ছে। এই গরুর হাটের ভিড়ের মধ্যে গাড়ি ঘোড়া চলছে, দেখতে পাচ্ছেন কি রিস্ক নিয়ে। গরু যদি ছুটে যায় আর পাগলামি শুরু করে দেয় তাহলে অবস্থা একবারে খারাপ হবে। আমরা এখন হাসিল কাউন্টারের সামনে যাচ্ছি, আপনাদের দেখাবো ছোট হাসিল কাউন্টার। এটা হচ্ছে 7 নাম্বার কাউন্টার, 7 নাম্বার। তিনটে গরু নিয়ে গেল 5,36,000 দিয়ে, ভালোই আছে সাইজের। আপনারা দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে ধোলাই খাল জামে মসজিদ দেখা যাচ্ছে, দূর থেকে দেখতে পাচ্ছেন মসজিদটা। এই কালা গরুর দাম কত ভাই? না আজকে দেখতেছি, কালকে এসে নিব, কালকে লোকজন আসবে তো। দেখতে পাচ্ছেন গরু নিয়ে যাচ্ছে, গরু নিয়ে গেল। গাইস আপনারা ভাবতেছেন যে ব্যাপারীদের সাথে কেন কথা বলছি না। আমি ব্যাপারীদের সাথে কথা বলছি, কিন্তু তারা দাম বলে না। যারা কিনতে আসে একমাত্র তাদের দাম বলে। আর ক্যামেরা যদি সামনে নেই তাহলে তারা কি বলে, কথাই বলে না। এটা মনে হচ্ছে পুরো হাটের মতো। আর রাস্তায় যখন গাড়ি চলে তখন মনে হয় এটা রাস্তা, না ছাড়া মনেই হয় না। এগুলো গোয়ালে ছিল, ফার্মে ছিল, এখন রাস্তার হাটের মধ্যে। এরাও ভাবতেছে যে আমরা কোন জায়গায় আসলাম, আমরা তো ছিলাম বাসা, আমরা কিভাবে এই জায়গায় আসলাম। আমি মাঝে মাঝে দাঁড়াচ্ছি আর আপনাদের সকলকে দেখাচ্ছি গরুগুলো, দেখতে পাচ্ছেন। গাইস হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছেন হাসিল কাউন্টারের সামনে এসে পড়েছি। এই জায়গার রাস্তাটা একদম ঠিক না, কাদায় জর্জরিত, হাঁটার মতো না, পিছলা খেয়ে পড়ে যাওয়ার মতো।
কাউন্টারের সামনে এত লোক কেন?
গাইস, আপনারা সকলে গরুগুলো দেখতে পারলেন। এতক্ষণ গরু দেখালাম হাটের মধ্যে, এখন আমরা ছাগল দেখাবো।
তো আপনি কোনটা মাইক মিস্ত্রি লাইটিং আমরা যে বলতাছি লাইট যে আমরা নষ্ট কয়বার বলতাছি।
ছাগল গিয়ে আপনাদের সকলকে এখন দেখাবো। এখন আমরা ছাগলের হাটে যাব। গাইস, আমরা এদিকে একদম সামনে এসে পড়েছি ফার্মের সামনে। এদিকে একটি মহিষ আছে, হাসা মহিষ, আর ওই সাইডে কালো একটি মহিষ আছে, দেখাবো এখন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মহিষ, এটা গরু না, এটা মহিষ, বন্যপ্রাণী মহিষ, হাসা মহিষ। দেখতে পাচ্ছেন ব্যাপারী সাহেব নারিকেল তেল দিয়ে দিয়েছে শিঙের মধ্যে, শিঙের মধ্যে নারিকেল তেল দিয়ে দিচ্ছে। অনেক সুন্দর কিন্তু, এটা কিন্তু চট্টগ্রামে বেশি পাওয়া যায় এবং দেখা যায়। আর ওদিকে হচ্ছে বেবি বেবি মহিষ,
রেট দাম কত ভাই এগুলো?
এই সাইডে হচ্ছে কালো মহিষ। 3,80,000 এই মহিষের দাম। দেখতে পাচ্ছেন এদিকে দেখতে পাচ্ছেন কত গরু এবং মহিষ, এখানে গরু এবং মহিষ আছে এই সাইডে। আর দেখতে পাচ্ছেন মাথায় কি সুন্দর একটি কালারফুল পাখা। এই গরুটা সাইজ দেখে আমার নিজেরই ভয় লাগছে, কিন্তু ভয় পেলে তো হবে না, ভিডিও করতেই হবে। এখন আপনাদের দেখাবো। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি গরু। সাইডে এসে পড়েছে, এদিকে মহিষ আছে। এখন আপনাদের সকলকে গরুর হাটে মহিষ গরু এবং ছাগল দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ঠিক করতেছে, এখন দেখাবো মহিষ গরু। শুধু লাথি না আমার লোক, এই যে সাইডে গরু, এই সাইডে মহিষের সামনে দাঁড়িয়ে আছে, যদি লাথি মারে আমার অবস্থা খারাপ। যে বড় মহিষ, আর মহিষের শক্তি সবচেয়ে বেশি হয়। দেখতে পাচ্ছেন মহিষ গরুর সাথে মহিষ রেখেছে, মহিষের সাথে গরু রেখেছে। গাইস, আমি এদিকে এসে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এক সিরিয়ালে গরুগুলো বসে আছে, যা দেখতে পুরো সুন্দর লাগছে আমার কাছে। দেখতে পারেন, এখন দেখাই এখন আপনাদের সকলকে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে এক সিরিয়ালে গরুগুলো বসে আছে, পুরো এক সিরিয়ালে বসে আছে। অনেক দূর থেকে আসছে যেহেতু এই গরুগুলো এখন বসে আছে, অনেক দূর থেকে আসছে যেহেতু এই গরুগুলো এখন বসে আছে। দেখতে পাচ্ছেন পুরো এক সিরিয়ালে বসে আছে গরুগুলো, ঘুমাচ্ছে। দেখতে পাচ্ছেন এই গরুটা ঘুমাচ্ছে এখন। দেশগ্রাম থেকে আসে, আমরা জানি গুলো আমাদের কেমন লাগে, তাহলে বুঝতে পারছেন গরুর কেমনটা লাগে, গরুর অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আরে ভাই, এ নিয়ে তিনবারের মতো পিছলা খেলাম, যদি পড়তাম তাহলে গায়ের মধ্যে কাদা পড়ে যেত। এদিকে দেখতে পাচ্ছেন গরুগুলোকে খাওয়াচ্ছে ভুসি এবং ঘাস।
অবশেষে আমরা হাঁটতে হাঁটতে ছাগলের হাটে এসে পড়েছি। এখন আপনাদের সকলকে দেখাবো গিয়ে ছাগলের হাটটা। এখানে ছাগল রেখেছে, অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছেন। এখন থেকে শুরু হবে ছাগলের হাট। এদিকে দেখতে পাচ্ছেন কতগুলো কাঁঠাল পাতাগুলো নষ্টর মতো পড়ে আছে। এদিক দিয়ে এখন পাড়িয়ে পাড়িয়ে যাব আর ছাগলগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন ছাগলগুলো, ছাগল খালি করে দেয় পাগল, গরুর সাথে রাখছে। আগে ছাগলগুলো অনেক ভয় পেত, এখন ভয় পায় না। এগুলো হচ্ছে ডিজিটাল ছাগল। দেখতে পাচ্ছেন একটি ছাগল ঘুমাচ্ছে, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে একটি ছাগল ঘুমাচ্ছে। এগুলো হচ্ছে পাঠা ছাগল। ওই সাইডে গরু এবং এই সাইডে ছাগল। গাইস, এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। এখন আপনাদের সকলকে ছাগলগুলো দেখাবো। অনেক ছাগল আছে, অনেক। দেখতে পাচ্ছেন এই ছাগলটা কোথায় উঠেছে। এখানে অনেকগুলো ছাগল আছে, অনেকগুলো। আর ছাগলই করে দেয় পাগল। সৌরভ আসলে ভালো তো, সৌরভ আসেনি, তাই আমি একা একে এসে ব্লগ করছি। দেখতে পাচ্ছেন ওদিকে কাঁঠাল পাতা খাচ্ছে ছাগলগুলো।
আই রে খালি মাংস, খালি মাংস, কাছে কাছে রে এলে সলজা তোর কোনো নাই।
এখন আমি সামনে যাব। এখানে ছাগলগুলো সিরিয়াল ভাবে রেখেছে। এদিক দিয়ে ছাগলের ব্যাপারীগুলো বসে আছে, ছাগলের পাতা খাচ্ছে, কাঁঠাল পাতা। ওই সাইডে হচ্ছে হাসিল কাউন্টার দেখতে পাচ্ছেন।
এদিকে দেখতে পাচ্ছেন এই ছাগলটা কত বড়, অনেক বড়। এগুলো হচ্ছে পাঠা ছাগল। ছাগলের হাট থেকে এখন আমরা বের হয়ে গেলাম। এখন আমরা সামনে যাচ্ছি, ভিডিওটা এন্ড করে দিব, ভিডিওটা আর বড় করবো না। গাইস আপনারা সকলে দেখতে বলেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ গাইস।